বিমান আর মহাকাশযান, এগুলো যে আকাশে ওড়ে তার পেছনে কিন্তু একটা দারুণ জগৎ আছে, মানে মহাকাশ উপাদান বিজ্ঞান। ডক্টর Chinmoy Pal এর লেখা আকাশ ছাড়িয়ে মহাকাশ উপাদানের বিজ্ঞান, এখান থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই আজ আমরা এটা নিয়ে একটু কথা বলবো। মূল ব্যাপারটা হলো কিভাবে এই জিনিসগুলো একই সাথে মানে অসম্ভব শক্তিশালী, আবার একেবারে হালকা হতে পারে। চরম তাপ, প্রচণ্ড চাপ, ক্ষয়, এসব কিছু সইতে হয় এদের। এগুলো ছাড়া তো আধুনিক প্লেন বা রকেট ভাবাই যায় না। চলুন একটু গভীরে যাই। তাহলে প্রথমেই প্রশ্ন আসে, এই উপাদানগুলো এত জরুরি কেন? মানে ব্যাপারটা কি? আসলে ইঞ্জিনিয়ারদের তো একটা বেশ কঠিন চ্যালেঞ্জ সামলাতে হয়। উপাদানগুলোকে হতে হবে খুবই শক্তিশালী, আবার ওজন হতে হবে কম।
ঠিক।
টেকসই হতে হবে, তাপ সহ্য করতে হবে, আবার বানানোর খরচও দেখতে হয়। এই যে এতগুলো চাহিদা, এগুলোর মধ্যে ব্যালেন্স করাটাই তো আসল ব্যাপার, তাই না?
একদম ঠিক। এই ভারসাম্যটাই ঠিক করে দেয় কোনো মহাকাশ অভিযান মানে মিশন সেটা সফল হবে কিনা। এর পেছনে কাজ করে material science, metallurgy, chemistry, engineering, এরকম অনেক কিছু। আর মজার ব্যাপার হলো, মানে প্রত্যেকটা কাজের জন্য একদম সঠিক জিনিসটা বেছে নেওয়া, এটা একটা জটিল ধাঁধার মতো। একটু এদিক ওদিক হলেই কিন্তু পুরো যানটার পারফরমেন্স বদলে যেতে পারে।
বুঝলাম।
প্রত্যেক মিশনের জন্য এই ব্যালেন্সটা নতুন করে খুঁজতে হয়।
চলুন তাহলে কিছু প্রধান উপাদান নিয়ে কথা বলি। যেমন ধরুন অ্যালুমিনিয়াম অ্যালয়। এগুলো তো অনেক দিন ধরে বিমানের মূল কাঠামো বানাতে ব্যবহার হচ্ছে, ওই যে বোয়িং 737-এর এয়ার ফ্রেমে যেমন।
হ্যাঁ, ঐতিহাসিকভাবেই এটা খুব গুরুত্বপূর্ণ।
কারণটা বোধহয় সহজ, হালকা, বেশ শক্তপোক্ত, সহজে মরচে ধরে না, আর দামেও কিছুটা কম, মানে তৈরি আর দেখাশোনা করতে সুবিধা।
ঠিক।
কিন্তু একটা কিন্তু আছে নিশ্চয়ই, কোনো দুর্বলতা?
হ্যাঁ, আছে তো। এর প্রধান সমস্যা হল বেশি গরমে এর শক্তি কমে যায়।
ও আচ্ছা।
তাই জেট ইঞ্জিন বা খুব দ্রুতগতির যানের কিছু অংশে এটা ঠিক কাজ করে না। এখানে অন্য উপাদানে দরকার হয়। এই যেমন ধরুন কম্পোজিট পদার্থ।
কম্পোজিট? এগুলো কি একাধিক জিনিসের মিশেল?
হ্যাঁ, ঠিক তাই। যেমন ধরুন কার্বন ফাইবারকে পলিমারের সাথে মিশিয়ে বানানো হয়। মানে এমন গুণ পাওয়া যায় যা একটা উপাদানে একা পাওয়া যায় না।
তার মানে আধুনিক বিমানে যেমন এয়ারবাস A350 বা ওই যে বোয়িং 787 ড্রিমলাইনার, এগুলোতে কি কম্পোজিটই প্রধান?
একদম। ওই বোয়িং 787-এর ওজনের প্রায় অর্ধেকই তো কম্পোজিট, মানে কার্বন ফাইবার রিএনফোর্সড পলিমার বা CFRP। এগুলোর ওজন অ্যালুমিনিয়ামের চেয়ে অনেকটাই কম, কিন্তু শক্তি অনেক বেশি। আর মরচে পড়ার ভয় নেই, বিমানের আয়ু বাড়ে।
বাহ, দারুণ তো!
তবে এখানেও একটা কিন্তু আছে।
কি সেটা?
এদের বানানোর খরচটা বেশি, আর যদি কোনো ক্ষতি হয় সেটা সারানো বেশ জটিল আর সময়ও লাগে। মানে পারফরমেন্স বাড়লেও খরচ আর ঝুঁকিও বাড়ে আর কি।
আচ্ছা, আচ্ছা, তাহলে যেখানে খুব চাপ বা তাপ সহ্য করার ব্যাপার থাকে, সেখানে কি এখনও মেটাল বা ধাতুই ভরসা? টাইটেনিয়াম অ্যালয়ের কথা শোনা যায়।
ঠিক ধরেছেন। টাইটেনিয়াম অ্যালয়গুলো অসাধারণ, খুবই শক্তিশালী, চরম তাপ আর ক্ষয় সহ্য করতে পারে। আর কম্পোজিটের সাথেও এদের বেশ ভালো মেশে, মানে ব্যবহার করা যায় সহজে।
ও।
এই বিশেষ গুণের জন্য এগুলো ফাইটার জেটের ইঞ্জিনে বা ধরুন মহাকাশযানের ল্যান্ডিং গিয়ারে ব্যবহার হয়, যেখানে প্রচণ্ড চাপ সামলাতে হয়।
কিন্তু নিশ্চয়ই দামি।
হ্যাঁ, সমস্যা একটাই, এগুলোর দাম অনেক বেশি, তাই খুব দরকার না পড়লে ব্যবহার করা হয় না।
তার মানে অ্যালুমিনিয়াম, কম্পোজিট, টাইটেনিয়াম, মোটামুটি এরাই মূল খেলোয়াড়। কিন্তু আরও বিশেষ ধরনের উপাদানও তো লাগে মনে হয়, বিশেষ কিছু কাজের জন্য।
অবশ্যই লাগে। কিছু চরম পরিস্থিতির জন্য আমাদের আরও স্পেশাল উপাদানের দিকে তাকাতে হয়। এই যেমন ধরুন স্টিল অ্যালয়, খুব শক্ত কিন্তু ভারী, তাই শুধু ল্যান্ডিং গিয়ারের মতো কিছু জায়গায় লাগে যেখানে অনাম্য ভার নিতে হয়। তারপর আছে নিকেল ভিত্তিক সুপার অ্যালয়, যেমন ইনকোনেল। এগুলো লাগে জেট ইঞ্জিনের টারবাইন ব্লেডে, যেখানে তাপমাত্রা 1000 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। ভাবুন একবার!
1000 ডিগ্রি!
হ্যাঁ, প্রায় গলন্ত ধাতুর মতো অবস্থা। আর আছে সিরামিক ম্যাট্রিক্স কম্পোজিট বা সিএমসি। এগুলো আরও এক ধাপে এগিয়ে, 1500 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা সইতে পারে।
অবিশ্বাস্য!
হ্যাঁ, জিই এভিয়েশনের লিপ ইঞ্জিনে এগুলো ব্যবহার করে ইঞ্জিনের কুলিং সিস্টেমকে হালকা করা সম্ভব হয়েছে। আর সব শেষে থার্মাল প্রোটেকশন পদার্থ, মানে তাপরোধী জিনিস।
ও, স্পেস শাটলের বাইরের ওই টাইলসের মতো?
একদম। বা ধরুন স্পেসএক্স ড্র্যাগন ক্যাপসুলের পিকা। এগুলো মহাকাশযান যখন পৃথিবীতে ফেরে, সেই সময় 2000 ডিগ্রিরও বেশি তাপমাত্রা থেকে যানটাকে বাঁচায়, মানে গলিত লাভার চেয়েও গরম।
বাব্বা, ভাবা যায় না! তার মানে প্রত্যেকটা উপাদান বাছার সময় অনেক কিছু দেখতে হয়। কতটা চাপ সইবে, পরিবেশের প্রভাব কি, সহজে বানানো যাবে কি না, খরচ কেমন, আর এখন তো এটাও দেখতে হয় যে সেটা পরিবেশের জন্য কতটা ভালো।
ঠিক।
আর এগুলো যে ঠিকঠাক কাজ করছে, সেটা বোঝার জন্য নিশ্চয়ই অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয়, ওই যে ফাইনাইট এলিমেন্ট অ্যানালিসিস বা নন ডিস্ট্রাকটিভ টেস্টিং।
হ্যাঁ, একদম। ফাইনাইট এলিমেন্ট অ্যানালিসিস দিয়ে কম্পিউটারে সিমুলেশন করে দেখা হয়, আর নন ডিস্ট্রাকটিভ টেস্টিং বা এনডিটি দিয়ে যন্ত্রাংশের কোনো ক্ষতি না করেই ভেতরের খুঁত খুঁজে বের করা হয়। এই যে এত জটিল হিসেব নিকেশ, সঠিক উপাদান বেছে নেওয়া, এগুলোর ফলেই তো বোয়িং 787 আকাশে উঠছে, F-35 লড়তে পারছে বা স্পেসএক্স স্টারশিপ মহাকাশে যাচ্ছে।
ভবিষ্যতে ড্রোন বা হাইপারসনিক বিমানের ক্ষেত্রেও এই উপাদান বিজ্ঞানই হবে আসল চাবিকাঠি। প্রত্যেকটা জিনিসের নিজের নিজের ভূমিকা আছে এই বিরাট পাজল সমাধান করার জন্য। সংক্ষেপে বললে, এই যে অত্যাধুনিক উপাদানগুলো, এগুলোই হলো আজকের বিমান আর মহাকাশ অভিযানের ভিত। সাধারণ অ্যালুমিনিয়াম থেকে শুরু করে একদম নতুন জেনারেশনের কম্পোজিটস আর সিরামিক্স, সবকিছুই কিন্তু ক্রমাগত উন্নত হচ্ছে। কেন? আরও ভালো পারফরম্যান্স, আরও নিরাপত্তা আর স্থায়িত্বের জন্য। আর ভবিষ্যতের দিকে তাকালে 3D printing মানে অ্যাডিটিভ ম্যানুফ্যাকচারিং, স্মার্ট মেটেরিয়ালস যা নিজেই নিজেই সেরে উঠতে পারে, ন্যানো মেটেরিয়ালস, এগুলো এই ক্ষেত্রটাকে কোথায় নিয়ে যাবে তা ভাবলেই অবাক লাগে।
সত্যি। শেষে একটা প্রশ্ন তাহলে মনে আসছে, যেহেতু আমরা হাইপারসনিক ভ্রমণ বা আরও গভীর মহাকাশে যাওয়ার স্বপ্ন দেখছি, এই উপাদান বিজ্ঞান আমাদের চেনা সীমাবদ্ধতাগুলোকে কিভাবে আবার নতুন করে চেনাবে আর কোন অচেনা সম্ভাবনার দরজা খুলে দেবে, এটা নিয়ে কিন্তু ভাবনার অবকাশ রইল।